সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবারে হাট বসে। আজ বুধবার ছাব্বিশ জুলাই দুই হাজার তেইশ। ভাই আপনারা কিনেছেন?
হ্যাঁ আমি ভাই আমি
কয়টা কয়টা?
এই এখন চারটা হয়েছে ভাই।
এটা কত হয়েছে? ওইটা ওইটা
কোনটা এটা? এটা পাঁচপান্ন।
কত ভাইয়া? পঁয়ষট্টি। এটা হয়েছে পঁয়ষট্টি। আর এটা ভাই, এটা কত হয়েছে?
এটা পাঁচপান্ন,
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন,
পঞ্চান্ন, এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি,
আর এটা ভাইয়া? এটা পঁচাত্তর। এটা পঁচাত্তর। এটা হয়েছে পঁচাত্তর। আর ওটা ভাই?
এটা আটাত্তর।
এটা আটাত্তর। এটা হয়েছে আটাত্তর। তো কোথায় যাবে, কোথায় এগুলো?
যাবে কুমিল্লা।
কুমিল্লা।
কুমিল্লা
তাহলে এ কয়টা? চারটা হয়েছে।
চারটা হয়েছে কুমিল্লা লাকসাম।
আচ্ছা, আমরা এ পাশে আরো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কয়টা কিনছেন ভাই? দুইটা। এগুলো কি আমবাড়ি হাটে বিক্রি নাকি?
আমবাড়ি হেঁটে বেশি এখানে
আমবাড়ি হাটে বেচেন, এখানেও বেচেন। এটা কত পড়ছে ভাইয়া?
ছিয়াত্তর পড়ছে ভাইয়া।
এটা ছিয়াত্তর। এটা হয়েছে ছিয়াত্তর।
দামও বলে ছিয়াত্তর এখানে।
ছিয়াত্তর দামও বলে। এখন পাঁচশো এক হাজার তো লাভ করতে হবে।
অবশ্যই।
আচ্ছা, আর আর এটা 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 কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা এটা চৌয়ান্ন হয়েছে ভাই।
এটা হয়েছে চুয়ান্ন।
হ্যাঁ এটা দেশি,
দেশি। এটা আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু কমে ভাই।
বাজার একটু কমের মধ্যে মনে হচ্ছে। তাহলে ডাউন একটু কি ডাউন হয়েছে?
হ্যাঁ একটু দাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা একটু চলে যাবো এর পাশে। ও, ওটাও কিনছেন? ওটা কত হয়েছে?
এটা নিলাম ভাই একষট্টি, একষট্টি, একষট্টি।
কত হলো? একষট্টি।
এই ভাইয়ের কাছে
একষট্টি একষট্টি হাজার এটা কিনছে।
বিচ্ছি দুটো আছে। বেটার উপর বেটার উপর মার।
আর এটা কি দাম চলছে? আসসালামু আলাইকুম। দাম দিলেন নাকি চাচা?
না না এমনি গল্প করছি।
এমনি গল্প করছেন। কত চাচ্ছেন এটা?
বাস মানুষ আছে।
পাঁচপান্ন। ও সরি, কত বলে? পঁয়তাল্লিশ। বেচা কেনার দাম পঞ্চাশ হলে বিক্রি হবে। এটা পঞ্চাশ। এটা কি ঘুরায় নিয়ে চলে যাচ্ছেন চাচা? ও চাচা, ভালো লাগছে না। এখানে একটা দেখছি, এটা কত চাচ্ছিলেন চাচা?
সত্তর।
কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার খুব খারাপ,
বাজার খারাপ। কত বলে কাস্টমারে?
চুয়ান্ন, পাঁচপান্ন, ছাপান্ন,
চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন।
আর নয় হাজার।
বেচা কেনার দাম লাস্ট
এক দুই হাজার কম বেশি,
এক দুই হাজার কম বেশি, ষাট থেকে ষাট থেকে এক দুই হাজার কম বেশি হলে এটা বিক্রি হবে। ষাট থেকে এক দুই হাজার কম হলে এটা বিক্রি হবে। এটা কি দাম চলছে?
এটা দাম বললাম ভাই আটান্ন।
কত বললেন? আটান্ন। ভাই কত চাইলো লাস্ট?
ভাই তো ভাই পঁয়ষট্টি আছে, আমি ষাট ভাঙে যাবো।
পঁয়ষট্টি। আটান্ন এবং পঁয়ষট্টি। কি কি দাঁত?
দাঁত দেখি, দাঁত দেখবে
হ্যাঁ দাঁত দেখা, দাঁত দেখা। দুইটা দাঁত হয়েছে?
না ভাই, আগর এটা বাচ্চা ভাই, সাত মাস আট মাসের বাচ্চা।
ও হয় নাই। আচ্ছা তাহলে কত বলছেন?
আটান্ন,
আটান্ন। কত চাইলো লাস্ট?
ষাট ভাঙে আলাদা আছে ভাই, এক হাজার কম দিব, যাও
আটান্ন আর ষাট ভাঙ্গে এক হাজার,
এক হাজার কম দিন, টাকা কই না যা। উনি ভাই বাষট্টির বাড়ি মারে, আমি বলছি এক হাজার কম ষাটের।
ষাট থেকে এক হাজার কম আর বাষট্টি।
না না না, ভাঙ্গে এটা পার্টি টার্গেট দিছে ভাই উনষাট, এর উপর যাওয়া যাবে।
কত? ষাট। উনষাট হলে নেওয়া যায়।
উনি যাচ্ছে বাষট্টি।
উনি চাচ্ছে লাস্ট বাষট্টি।
হ্যাঁ, পার্টি আমার হাসিল ঘরে বসে আছে, উনি ষাট ভাঙ্গে মানে উনষাট, এর উপর
আচ্ছা আচ্ছা, উনষাট হলে নেওয়া যায়।
নেওয়া যায়, এর উপর যাবে না।
ঠিক আছে। আচ্ছা চাচা কি কিনলেন না বিক্রি করছেন?
বিক্রি করে আনছি
বিক্রি করার জন্য আনছেন। কেমন দাম বলে?
বাষট্টি তেষট্টি বলে।
বাষট্টি তেষট্টি। বেচা কেনার দাম কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। বাষট্টি তেষট্টি বলছে। এইটা দেখছেন, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। বাষট্টি তেষট্টি এবং পঁয়ষট্টি। আজকে বাজারে কি অবস্থা, কেমন দাম?
পাটি কম
বাজারে পাটি কম। ঠিক আছে। এটা কি ক্রস? এটা কত চাচ্ছেন? তেষট্টি। কত বলে কাস্টমারে? পঞ্চাশ পঞ্চান্ন। আর কত হলে বিক্রি করা যাবে? ষাট হলে বিক্রি হবে। এইটা ষাট হাজার হলে বিক্রি করতে হচ্ছে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু হাটের একেবারে শেষ সময় রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানি সংখ্যাটা অনেকটা কম, মানে মোটামুটি যা বিক্রি হওয়ার হয়ে গিয়েছে, আর অল্প কিছুর মধ্যে কিন্তু হাটটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত। এটাও কি দাম চলছে? এটা কত বলছেন?
এই কি ব্যাপার ওর?
ভয় করতে হয়, ভয় ভয় জীবনে
ভয় ভয় ভয়।
সমস্যা আছে নাকি ভাই? দিবা কথা ছোট বলছো পাঁচপান্ন ভাঙে আনা হয়
ষাট হাজার দাম করে ভাই, পাঁচপান্ন দুটো করে পাওয়া যায়।
এই
ষাট হাজার বলে, তবুও দেন
ষাট হাজার বলে।
পাঁচপান্ন দেয়,
নাই, তবুও দেন।
হ্যাঁ না ভাই,
আপনি বললেন কত?
পাঁচপান্ন ভাঙাইতে বসলাম, পরে পাঁচপান্ন বললাম।
পাঁচপান্ন। পাঁচপান্ন। লাস্ট কত বলেন তো?
তো বাচ্চাদের সাইজটা ব্রাহ্মা মানে
ষাটের দিকে হবে না, মানে গোটা ভয় পাচ্ছে দেখছেন, ষাটের দিকে আলোচনা হবে না। আলমগীর ভাই কয়টা কিনলেন?
ভাই ও তো ভাই এখন বন্ধ হচ্ছে চারটা পাঁচটা পাঁচটা কুমিল্লা লাকসাম
পাঁচটা। যাবে কোথায়? কি অবস্থা আজকে বাজারে?
একটা পিকাবে যাবে, পিকাবে একটা ছোট পিকাবে, মানে পাঁচটা হয়েছে তো আর দুই একটা হতে পারে।
হ্যাঁ, তো বাজার কি অবস্থা, দামটা কেমন দিচ্ছে?
বাজার তো ভাই ওই লাম্পি আর খুঁড়া রোগের কারণে একটু বাজারটা কমছে।
একটু বাজারটা দামটা কমছে, কিনতে পারলে না, কিনতে যেতে হবে।
ভাই কিনতে পারলে ভাই লাভ, কিনতে জিততে হবে। গরুওয়ালা গরুর দাম দেবে মনে করেন ষাট পঁয়ষট্টি, ওটা মনে করেন কিনতে জিততে হবে, তাহলে ব্যবসা করে ফায়দা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি নিজে ব্যবসা করি বা পাড়ে মাল কিনে।
আচ্ছা, একটু মোবাইলটা নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটা ছোটো মোটো হাট ভাই, বাইরে বাড়ি আসে না, এমনি যারা মনে করছে লোকাল সাতটা আটটা দশটা মাল নেবে তার জন্য এই হাটটা পাট।
হ্যাঁ, নিয়ে একটা পারফেক্ট হবে।
হ্যাঁ এই হাটটা পাট।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।